বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি সেখানে হিন্দুদের ওপরে নারকীয় অত্যাচার মেনে নিতে পারছেন না একসময় বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক সত্তরোর্ধ্ব সমরেন্দ্র কুমার মণ্ডল। বর্তমানে বয়সের ভারে বার্ধক্য তাকে শারীরিকভাবে দুর্বল করে দিলেও মনের জোর আজও রয়েছে ভরপুর। আর সেই মনের জোরকে সঙ্গী করেই প্রচণ্ড ক্ষোভে প্রায় ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলেছেন, মহম্মদ ইউনুস কি করছেন সেখানে? প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বর্তমান শোচনীয় অবস্থা নিয়ে। kalna শহরের মিশন এলাকার বাসিন্দা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডলের বর্তমানে ৭১ পেরিয়ে ৭২-এ পা রেখেছেন। বংশ পরম্পরায় তিনি একজন খ্রিস্টান। নিজের ২২ বছর বয়সে ভারতীয় সৈনিক হিসেবে দেশের সেনাবাহিনীতে যোগদান করেন। এরপর ১৯৭১ সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসাবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেন। যে যুদ্ধ সেই সময় চলেছিল ১৯৭১ সালের ৩রা ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত। বর্তমান সময়ে বাংলাদেশের কর্মকাণ্ডে অতীত মনে করে ক্ষোভে ফুঁসছেন তিনি। ওপারে ভারতীয় জাতীয় পতাকার অবমাননার ছবি দেখে তা কিছুতেই মেনে নিতে পারছেন না। চোখে জল, ক্ষোভের সঙ্গে তিনি জানাচ্ছেন, যে দেশ মাতাকে ভারতীয় সৈনিকরা জীবন দিয়ে স্বাধীন করেছিল, সেই দেশ আজ কি করে ভারতের সেই সাহায্যের কথা ভুলে গেল? কৃতজ্ঞতার বদলে আজ জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে ওরা।
আর সেই ইন্ডিয়া ফ্ল্যাগ আজকে অবমাননা করছে এরা, যে মানে যে দেশ, যে কান্ট্রিকে আমরা, I mean সোলজাররা জান দিয়ে, তার জীবন দিয়ে এত বড় দেশটাকে স্বাধীন করতে সাহায্য করেছে, আর সেই দেশ আজকে আমাদের সাহায্যের কথা ভুলে গেল। আমাদের এত জোয়ান যে তাদের জন্য জান দিয়ে দিল, এই যে কথাগুলোকে এই কৃতজ্ঞতা স্বীকার নেই তাদের। সেই জায়গায় উল্টো এত বড় জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে তারা, যাকে আমরা এখনো পর্যন্ত পূজা করি, স্যালুট করি, আমাদের Indian flag।
Bureau report, Aaj Bangla.